শুভেন্দু অধিকারী সহ BJP নেতৃত্বদের কুকুরের সঙ্গে তুলনা করলেন সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ভার্চুয়াল নির্বাচনী সভা থেকে BJP নেতৃত্বদের মন্তব্যে ব্যবহৃত ভাষা নিয়ে কটাক্ষ করলেন তিনি। এদিন বিদায়ী সাংসদ বলেন, শুভেন্দু অধিকারীর মুখের ভাষা যা, মহিলাদের গালাগালি দিচ্ছেন ও অশালীন মন্তব্য করছেন, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে ওরা। আরও একটু গরম বাড়লে কুকুরের মতো ঘেউ ঘেউ করে কামড়াতে পারে লোককে। যা পরিস্থিতি পরিণতি আমি দেখছি, যে ভাষায় কথা বলছে, যেভাবে আক্রমণ করছে, ঘেউ ঘেউ করে কামড়াতে আসে, তাই সবাইকে বলবো সাবধানে চলুন, দূরত্ব বজায় রেখে চলুন।
যোগ্য পার্টির যোগ্য প্রার্থী। কি বলবেন আপনি? মুখের ভাষা শুনুন না, তো সোশ্যাল মিডিয়ায় কয়েকটা বক্তব্য শুনেছেন আপনারা। শুভেন্দু অধিকারীর মুখের ভাষা মহিলাদের বলছে, আপনি ভাবুন, রাজনৈতিক কোনো নেতাকে বললো বা কোনো লোককে বললো, আমি বুঝি, উনি মহিলাদের গালাগালি দিচ্ছেন, মহিলাদের অশালীনভাবে আক্রমণ করছেন, আপনি কি বলবেন? আমরা ছোটবেলায় জানতাম যে রেগে যায় সে হেরে যায়, এরা হার স্বীকার করে নিয়েছে, এদের হার সময়ের অপেক্ষা, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে। আরেকটু যদি গরম বাড়ে, আপনি দেখবেন কুকুরের মতো ঘেউ ঘেউ করে কামড়েও দিতে পারে লোককে। যা পরিস্থিতি পরিণতি আমি এদের দেখছি, যে ভাষায় কথা বলছে, যেভাবে আক্রমণ করছে, ঘেউ ঘেউ করে যদি কামড়াতে আসে, আমি সবাইকে বলবো একটু সতর্ক থাকুন এদের থেকে, দূরত্ব বজায় রেখে চলুন। আপনি ভাবতে পারছেন, সন্দেশখালি করিয়ে বাংলাকে ছোট করা নিয়ে বলছে তৃণমূল করেছে। আজকে রাস্তায় বেরোলে কাকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে? বলেছিল না তৃণমূলকে চোরদের জেলে ঢোকাবো? তারা ভুলে গেছিল যে ভারতবর্ষের সংবিধান থাকবে, সিবিআই থাকবে, ইডি থাকবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি থাকবে না। আর আমি 3 মাস ধরে রাস্তায় আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। আমি আপনাদের দায়িত্বের সাথে বলতে পারি, এদের পতন, এদের পরাজয় ভারতবর্ষের বুক থেকে খালি সময়ের অপেক্ষা।